Welcome to my channel. আজকে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনীটির নাম নারদের মায়া দর্শন। কাহিনীটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। নারদ একদিন শ্রীকৃষ্ণকে ধরে বসলেন যে তাকে মায়ার স্বরূপ দেখাতে হবে। শ্রীকৃষ্ণ নারদের আবদার ঠেলতে পারলেন না, বললেন, বেশ তো, দেখাবো এখন। দু চার দিন পর শ্রীকৃষ্ণ নারদকে সঙ্গে নিয়ে ভ্রমণে বেরুলেন। শহর ছেড়ে গ্রামের পর গ্রাম ছেড়ে চলতে চলতে তারা হাজির হলেন এক মরুভূমিতে। বালি আর বালি, যতদূর চোখ যায়, যেদিকে চোখ যায়, বালি ছাড়া আর কিছুই দেখা যায় না। কচিত কোথাও দু চারটে জলাশয়কে কেন্দ্র করে অল্প কয়েকটি গাছপালার ঝোপ গজিয়ে উঠেছে। সেখানে কয়েক ঘর করে লোকের বাস। নারদকে সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণ এগিয়ে চলেছেন। বেলা বাড়ছে, সূর্যের তাপে পায়ের নিচে বালি উঠছে গরম হয়ে, হাওয়া বইছে আগুনের মতো। ক্লান্ত অবসন্ন হয়ে এলেন শ্রীকৃষ্ণ। চলতে চলতে তৃষ্ণার্ত হয়ে শ্রীকৃষ্ণ নারদকে বললেন, একটু জল খাওয়াতে পারো? নারদ ব্যাকুল হয়ে চারদিকে চাইলেন। হ্যাঁ, ওই তো কাছেই লোকালয় দেখা যাচ্ছে, কতখানি আর পথ, ছুটে গিয়ে জল নিয়ে আসা যাবে। নারদ কমণ্ডলু হাতে যত তাড়াতাড়ি পারলেন এগিয়ে চললেন। তিনি কতক্ষণে জল নিয়ে ফিরবেন সেই আশায় দারুণ উত্তাপে পথশ্রম ক্লান্ত শ্রীকৃষ্ণ তৃষ্ণার্ত হয়ে তার পথ চেয়ে বসে আছেন এ কথা ভাবতেই নারদের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। আকুল আগ্রহ নিয়ে প্রাণপণে তিনি ছুটে চললেন। কত কম সময়ের মধ্যে জল নিয়ে আসতে পারবেন সেই চিন্তায় তার সারা মন জুড়ে রইল। লোকালয়ে পৌঁছে প্রথমে গৃহদ্বারে গিয়ে নারদ করাঘাত করলেন। একটা পরমা সুন্দরী যুবতী এসে দরজা খুলে দিল। তাকে দেখেই নারদ সব ভুলে গেলেন। এক দৃষ্টে চেয়ে চেয়ে দেখতে লাগলেন তার রূপ। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকার পর আলাপ করতে লাগলেন মেয়েটির সঙ্গে। অনেকক্ষণ আলাপ চলল, কত কথা হলো। শ্রীকৃষ্ণ যে তৃষ্ণার্ত হয়ে তার পথ চেয়ে বসে আছেন সে কথা ক্ষণিকের জন্যও নারদের মনে আর জাগল না। শ্রীকৃষ্ণের কাছে সেদিন আর ফিরলেন না তিনি। পরদিন আবার গিয়ে হাজির হলেন মেয়েটির নিকট। আবার তার সঙ্গে আলাপ চলল। শেষে মেয়েটির সম্মতি নিয়ে বিয়ের প্রস্তাব আনলেন তার বাবার কাছে। বাবা রাজি হলেন। মেয়েটির সঙ্গে নারদের বিয়ে হয়ে গেল। মেয়েটির বাবার বিষয় সম্পত্তি ভালোই ছিল, প্রচুর টাকা, জমি, গরু, পুকুর, বাগান এসব তো ছিলই, ভালো বসতবাটিও ছিল।
কাজেই বেশ সুখে স্বচ্ছন্দে সংসার করা যাকে বলে, নারদ তাই করতে লাগলেন। কিছুদিন পরে মেয়েটির বাবা মারা গেলেন। বিষয় সম্পত্তির মালিক হলেন নারদ। এমনিভাবে হেসে খেলে দীর্ঘ বারো বছর কেটে গেল। নারদের কয়েকটি ছেলে মেয়েও হলো। তারপর একদিন বিপদ এলো ঘনিয়ে। আকাশ ভরে গেছে কালো মেঘে। আকাশ ভেঙে শ্রাবণের ধারা ঝরে পড়ছে দিন রাত অবিরাম। ঝড় বয়ে চলেছে প্রথম থেকেই। যত সময় চলে যাচ্ছে তার বেগও চলেছে বেড়ে। শেষে বর্ষণের এত জল নদী আর বুকে ধরে রাখতে পারল না। দুকুল ভাসিয়ে ছুটে চলল জলের খরস্রোত। মাঠ ডুবে গেল, গ্রামও ডুবল। অসহায় নরনারী, গরু ছাগল গাছপালা সবই ভেসে চলল প্লাবনের জলে। নারদের ঘরেও জল উঠেছিল। দারুণ উদ্বেগে সময় কাটছিল তার। জল অনেকখানি উঠেছে, ঘরের ভেতর থাকা আর নিরাপদ নয়। নারদ স্ত্রী পুত্রদের সঙ্গে নিয়ে ঘর ছেড়ে বেরিয়ে এলেন। স্ত্রীকে এক হাতে ধরলেন, একটা ছেলেকে কাঁধে তুলে নিলেন, আর দুটোকে অন্য হাতে চেপে রাখলেন। অতি সন্তর্পণে এগিয়ে চললেন নিরাপদ আশ্রয়ের সন্ধানে। কোথায় আশ্রয়, কোথায় যাবেন? চারিদিকে শুধু জল আর জল। লাল জল যেন মানুষের শক্তিকে উপেক্ষা করে খলখল করে বিদ্রুপের হাসি হাসতে হাসতে ছুটে চলেছে তরঙ্গে তরঙ্গে করতালি দিয়ে। স্রোতের মুখে বেশি দূর এগিয়ে যাওয়া সম্ভব হলো না। কাঁধের ছেলেটি জলে পড়ে ভেসে গেল। তাকে ধরতে গিয়ে হাতের আরেকটি গেল ভেসে। পায়ের তলায় আর মাটির সন্ধান মিলল না। নারদ ভেসে চললেন। হাতের শেষ ছেলেটি কখন যে হাতছাড়া হয়ে গেছে জানতেও পারলেন না। হঠাৎ সজাগ হয়ে দু হাতে স্ত্রীকে প্রাণপণে আঁকড়ে ধরে ভেসে চললেন। আপনার জন বলতে এখন বাকি রইল স্ত্রী, সেও হাতছাড়া না হয়। কিন্তু নারদ তাকেও ধরে রাখতে পারলেন না। ভাসতে ভাসতে নদীতে এসে পড়েছেন। এতক্ষণের পরিশ্রমে শরীর অবসন্ন, হাত অবশ হয়ে আপনি এলিয়ে পড়ল। স্ত্রী ভেসে গেলেন। আর ভাবা যায় না। ভাবতে ভাবতে মনও গেছে অবশ হয়ে। একটা আচ্ছন্ন ভাব নিয়ে জলে ভেসে রইলেন তিনি। ভাসতে ভাসতে একসময় নদীর অপর কূলে একটা উঁচু জায়গায় এসে ঠেকলেন। সেখানে তখনও জল ওঠেনি। কূল পেয়ে দেহ মনে বল এলো। নারদ সেখানে উঠে বসলেন। বসতেই মনে আবার তীব্র হয়ে জেগে উঠল তার দুর্ভাগ্যের স্মৃতি। সব গেছে, বিষয়, গৃহ, পরিজন কিছুই আর অবশিষ্ট নেই। নিজ দুর্ভাগ্যের কথা, নিজ অবলম্বনহীন অবস্থার কথা ভাবতে ভাবতে নারদ শোকে উন্মাদের মতো বিলাপ করতে লাগলেন।
এমন সময় পিছন থেকে অতি কোমল অতি মধুর কয়েকটি কথা কানে ভেসে এলো। চমকে উঠে ফিরে তাকিয়ে দেখেন শ্রীকৃষ্ণ তাকে বলছেন, কই নারদ, জল কই? আধ ঘন্টা হয়ে গেল জল নিতে এসেছ, কি হলো? আধ ঘন্টা? নারদ চিৎকার করে উঠলেন। বারো বছরের এত ঘটনার এত বিচিত্র অনুভূতি তার মনের উপর খেলে গেল মাত্র আধ ঘন্টায়। নারদ তখন বুঝলেন মায়া কি জিনিস। বললেন, ঠাকুর ঢের হয়েছে, ফিরে চলো এবার। আমাদের জীবনে অনুভূত সব কিছুই মায়ার প্রভাবে মনে ফুটে উঠছে, দেশ কাল জীব জগৎ সবই। মায়া যখন কেটে যায় তখন দেখা যায় সাধারণ অবস্থায় আমরা যাকে কঠিন বাস্তব বলে ভাবি তা মনের কল্পনা ছাড়া আর কিছুই নয়। সব উড়ে যায় তখন, যেমন গতকাল রাত্রের দেখা স্বপ্ন এখন আর নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।